চলে আসছি আমি জান্নাত ফ্যাশনে। জান্নাত ফ্যাশনের লোকেশনটা হচ্ছে গাউসিয়া বান্টি বাজার। এর ফুড লোকেশন দেওয়া হবে, কিন্তু এখানে কি পাওয়া যায় সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। এখানে কিন্তু পাইকারি ড্রেস, আবার যারা খুচরা বিক্রেতা আছে, যারা রেগুলার কিনতে চায়, খুবই রিজনেবলে পাওয়া যাবে। সব ধরনের কালেকশন আছে, সুতি, বাটিক, তারপর পার্টি ড্রেস। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন। যারা বিজনেস করতে চাও তারা অবশ্যই এখানে এসে তোমাদের পছন্দ মতন কালেকশন নিয়ে যেতে পারো। ভ্যারাইটিস আছে কিন্তু। এই যে পাইকারি বলো কিংবা সিঙ্গেল, যারা কম বাজেটে ড্রেস কিনতে চাও তারা অবশ্যই এখানে আসতে পারো। এগুলা মাত্র পাইকারি 330 টাকা।
হ্যাঁ, পাইকারি 330 করে। হ্যাঁ, পাইকারি 330 টাকা। দেখেন অনেক
এত কম দামে ড্রেস পাওয়া যায়, আনবিলিভেবল। এই যে বাটিক,
বিছানার চাদর, এখানে বাটিকও আছে, প্রিন্টার আছে, বাটিক কালেকশনটাই বেশি।
বাটিক কালেকশন অনেক বেশি।
আর লোনটা কি আনা হয়েছে? ওইটা কম দামি লোনটা কি আনা হয়েছে?
এগুলো কি সব লোনের?
হ্যাঁ, এগুলো প্রিন্টারে, এগুলোর দাম হয়েছে, এগুলো কালামকারি না,
লোন যেহেতু গরম আসতেছে, লোনের থ্রি পিসের কোনো তুলনা নেই।
এগুলো আমরা 550 টাকা করে।
550 করে এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা ড্রেস নিতে পারবেন।
হ্যাঁ,
বিজনেসের জন্য হলে কিন্তু একসাথে অনেকগুলো নেওয়া যাবে খুবই কম প্রাইসে। আমি আপনাদেরকে ভ্যারাইটিস কয়েকটা কালেকশন দেখাবো, যার যেটা পছন্দ ইনবক্স করতে পারেন জান্নাত ফ্যাশনে। আমি সবার সুবিধার জন্য পেজটা কিন্তু স্ক্রিনেও দিয়ে দিব, এমনকি কমেন্ট বক্সে লিঙ্ক সহ শেয়ার করা থাকবে, টিকটক পেজও মেনশন করা থাকবে। আমি সবার সুবিধার জন্য কিন্তু কয়েকটা কালেকশন খুলে দেখাবো। ফার্স্টে আমি এই কালেকশনটা দেখাবো, এখান থেকে যে কোনো একটা কালার আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আমাকে হেল্প করছে জান্নাত ফ্যাশনের ওনার আপু। এখানে একটা খুব সুন্দর একটা কালার তোমাদেরকে দেখালাম, বাকি যেই কালারগুলো তোমাকে দেখিয়েছি, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। যেহেতু ভ্যালেন্টাইন, এই কালারটা কিন্তু ভ্যালেন্টাইনের জন্য একটা পারফেক্ট একটা কালার। আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার নিয়ে চলে আসছি, একদম পার্পল কালার, পুরা ওড়নাতে কাজ করা। এই যে পুরো ওড়নাতে কাজ করা, আবার সালোয়ারেও কিন্তু কাজ করা আছে। তো যাদের যাদের পছন্দ এক্ষুনি স্ক্রিনশট নাও আর পেজে ইনবক্স করে দাও। এবার দেখাবো এইখান থেকে যে কোনো একটা কালেকশন। এই যে সবগুলো ড্রেসই অনেক বেশি সুন্দর, তো আমি দুই একটা কালার দেখাবো, কিন্তু তোমাদের যে কালারগুলো পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে জান্নাত ফ্যাশনে ইনবক্স করতে হবে। তোমরা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবা।
নিয়ে আসছি ঈদ কালেকশন। এটা কিন্তু একটা ঈদের ড্রেস হতে পারে, খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। আর এটা কিন্তু 4 পিসের একটা ড্রেস। আর এখানে কালার অ্যাভেলেবেল আছে আপু, কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার।
আর যারা পাইকারি দামে নিতে চাও তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারো, পাইকারি দামেও পাবে। আবার যারা সিঙ্গেল কিনতে চাও তারাও কিন্তু নিতে পারবে। এখানে কিন্তু 6টা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ এক্ষুনি স্ক্রিনশট নিতে হবে। আর আপু মানুষ যদি কয়েক পিস নিতে চায় দিতে পারবা?
হ্যাঁ, এক পিস করেও নিতে পারবে, এক পিস করেও নিতে পারবে।
আচ্ছা, আপনারা কয় পিস করে নিতে পারবেন? এক পিস করে নিতে পারবে।
হ্যাঁ, আর পাইকারি নিলে 10 পিস, 10 পিস, যে কোনো 10 পিস নিলে পাইকারি।
আবার তোমরা যদি পাইকারি 10 পিস করে নেওয়া যায়, তা যে কোনো 10 পিস, যে কোনো কালার 10 পিস নিতে পারবা। তো জলদি করে ইনবক্স করে ফেলো, আর এক্ষুনি জান্নাত ফ্যাশন ইনবক্স করতে হবে। হোয়াইট লাভার আপুরা কোথায়? খুব সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস নিয়ে চলে আসছি। যারা যারা সিঙ্গেল নিতে চাও তারাও নিতে পারবে, আর যারা বিজনেসের জন্য নিতে চাও তারা একসাথে 10টাও নিতে পারবে। সো পাইকারি দামে নিতে হলে এক্ষুনি ইনবক্স করতে হবে। চলে আসছি আরেকটা কালেকশন, এটার মধ্যে 3টা কালার আছে, যার যেটা পছন্দ এক্ষুনি ইনবক্স করতে হবে। পায়জামাটাতে কিন্তু খুবই সুন্দর চিকেন কারির কাজ করা আছে, ওড়নাটাও বিশাল বড়, ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, এই যে জরি সুতা দিয়ে কাজ করা। অর্ডার করে ফেলো জলদি জলদি। ওড়নাটা দেখো বিশাল বড়, এগুলো কিন্তু ঈদ কালেকশন, 4 পিস আর একটা 3 পিস। আর এটা কিন্তু জর্জেটের মধ্যে ফুল কাজ করা। এটার মধ্যে 4টা কালার আছে, 4টা কালারের মধ্যে যার যেটা পছন্দ এক্ষুনি ইনবক্স করে ফেলো। এই যে বাটিক লাভার আপুরা কোথায়? এখানে কিন্তু সব বাটিকের 3 পিস, এক একটা এক এক ডিজাইনের, এখানে ভ্যারাইটিস ডিজাইনার আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে জান্নাত ফ্যাশনে ইনবক্স করে ফেলবা। তবে আমি কিছু কিছু কালেকশন তোমাদের সুবিধার জন্য দেখাই দিব। বাটিক এমন একটা কালেকশন যেটা সবারই অনেক বেশি পছন্দ, আর এটা সবসময় চলে। কালারটা জাস্ট ওয়াও। এখানে কিন্তু হাতার কাপড়েও কিন্তু ডিজাইন করা। এটা পায়জামা, এটা ওড়না, আর এটা হচ্ছে জামা। পুরো জামাটাতেই কাজ করা। যার যেটা পছন্দ অবশ্যই ইনবক্স করতে হবে। আর কালার কিন্তু অনেকগুলা, সবগুলা কালার দেখাই দিব। এই যে এগুলা সবগুলা কালার আছে অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ অবশ্যই ইনবক্স করতে পারো। এটা কিন্তু ভ্যালেন্টাইনের জন্য খুব ভালো একটা কালার, এটা আমি একটু দেখাই।
একেবারে পারফেক্ট, হ্যাঁ।
নিয়ে আসছি আমি ভালোবাসার কালার, খুব শীঘ্রই আসছে ভ্যালেন্টাইন। এমন একটা জামা পরে যদি বাসায় বসে থাকো, জামাইয়ের একদম পাগল হয়ে যাবে। তো অর্ডার করতে এক্ষুনি ইনবক্স করতে হবে জান্নাত ফ্যাশনে। কিন্তু বাটিক হলো ওয়াও ওয়াও, কারণ এটাতে পুরাটাতে চুমকি দিয়ে কাজ করানো একটা গর্জিয়াস একটা লুক দিচ্ছে। এটা জামা, এটা ওড়না, আর এখানে আছে হাতার কাপড়, পায়জামা।
এখানে কিন্তু আরও 4টা কালার আছে, যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে জান্নাত ফ্যাশনে ইনবক্স করতে হবে। এখানে কিন্তু রিজনেবল প্রাইসেও কিন্তু বাটিক আছে, অনেক কালার আছে, যার যেটা পছন্দ ইনবক্স করে ফেলবা। বাটিক কালেকশন অনেক ধরনের আছে, যার যেটা পছন্দ ইনবক্স করবা। বাটিক ড্রেস এগুলো সবই রিজনেবল প্রাইসে, তাও আবার পাইকারি মূল্যে পেয়ে যাবা। একটা চাইলেও নিতে পারবা, আর বিজনেসের জন্য চাইলেও অনেক বেশি বেশিও নিতে পারবা। সো এক্ষুনি ইনবক্স করে ফেলো জান্নাত ফ্যাশনে। আমি খুব ক্লোজলি দেখাচ্ছি যাতে স্ক্রিনশট নিতে তোমাদের সুবিধা হয়। এখান থেকে যে কোনো একটা কালার তোমাদেরকে দেখাই দিচ্ছি খুলে, যাতে তোমাদের ইনবক্স করতে সুবিধা হয়। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই বাটিকগুলা, যার পছন্দ হয় অবশ্যই ইনবক্স করতে পারো। আর এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ইনবক্স করে ফেলবা জলদি করে। বসন্ত আর ভ্যালেন্টাইন দুটার জন্যই কিন্তু এটা পারফেক্ট। এক্ষুনি ইনবক্স করে ফেলো আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। এখন দেখাবো জামদানির মধ্যে ভ্যারাইটিস, এক একটা এক এক প্রাইসের। এই কোয়ালিটিটা পেয়ে যাবা তোমরা 800 টাকায়, অনেক সুন্দর। আর একটাও নিতে পারবা, চাইলে বিজনেসের জন্য 10টাও নিতে পারবা, এক এক কালার। আর এটা হচ্ছে একটু হাই রেঞ্জের একটা ড্রেস, আমি তোমাদেরকে খুলে দেখাবো 1100 টাকা করে। এই যে অনেকগুলা কালার আছে, 1150 সরি।
1150,
আর এখানে আছে একদমই রিজনেবল প্রাইসে জামদানি, এগুলা মাত্র 500 টাকা করে।
500।
আমি তোমাদের তিনটা কোয়ালিটি থেকে একটা করে দেখাবো, যার যেটা পছন্দ ইনবক্স করতে পারো, চাইলে একটাও নিতে পারো, বিজনেসের জন্য বেশিও নিতে পারো। এটা কিন্তু পাইকারি দামে। যেহেতু ভ্যালেন্টাইন চলে আসছে, লালটার প্রতি আমি একটু বেশি গুরুত্ব দিচ্ছি, তো এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। মাত্র 1150 টাকায় পেয়ে যাবা সুতি জামদানি, খুবই সুন্দর সাদা লালের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, আর ওড়নাটা ভীষণ বড়। কালারটা দেখো জাস্ট ওয়াও আর ওয়াও। আর খুবই রিজনেবল প্রাইসে যারা পাইকারি নিতে চাও তারা পেয়ে যাবা 800 টাকায়, আর যারা খুচরা মূল্যে নিতে চাও একটা একটা তারা পেয়ে যাবা 850 টাকায়। তো খুবই সুন্দর, ওড়নাটাও বিশাল বড়, মাত্র 550 টাকা। যারা খুচরা মূল্যে নিতে চাও তারা পেয়ে যাবা 550 টাকায়, আর পাইকারি মূল্যে পেয়ে যাবা 500 টাকায়। এত রিজনেবল প্রাইসে এত বড় ওড়নার একটা ড্রেস, যারা নিতে চাও এক্ষুনি ইনবক্স করে ফেলো জান্নাত ফ্যাশনে। জান্নাত ফ্যাশনের ভিজিট আজকে আমার এখানেই শেষ। আমি যা দেখলাম ওদের এখানে ভ্যারাইটিস কালেকশন আছে, খুবই রিজনেবল প্রাইসে পাবা। যারা পাইকারি মূল্যে নিতে চাও, যারা খুচরা মূল্যে নিতে চাও তারা অবশ্যই আসতে পারো। আপু তোমার অ্যাড্রেসটা আমরা একটু শুনবো যাতে সবার সুবিধা হয় তোমার লোকেশনটা চিনতে।
আমাদের অ্যাড্রেস একদম ঢাকা সিলেট মহাসড়কের পাশেই বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পাশে। প্রথম যে ব্রেকটা পড়বে বান্টি বাজারের, ওই ব্রেকে নেমে বাম পাশে আইএফআইসি ব্যাংকের নিচতলায় 26, 27 এবং 18, 19 নং দোকান।
তো সবার সুবিধার জন্য কিন্তু আমি আপুর পেজটা স্ক্রিনে দিয়ে দিব, আর কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক সহ পেজটা শেয়ার করা থাকবে। তোমরা কিন্তু অবশ্যই আপুর শপটা ভিজিট করতে পারো। আল্লাহ হাফেজ।